আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে বাংলাদেশে, ধ্বংস হয়ে সবাই রাজনীতিক মুখী হয়ে গেছে। এই যে ছাত্র সমাজ এখন রাজনীতি করতে আছে, মানে লেখাপড়া বাদ দিই তারা এখন রাজনীতি করতে আছে। তারা এখন শিক্ষা আর ভালো লাগে না, অটো পাস শিক্ষা, যারা শিক্ষা করে তাদেরকে এখন অটো পাস দেওয়া হয়, ফেল করলেও পাস করে দেওয়া হয়। কি একটা লজ্জাজনক হার। এই এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যে ফলাফলটা ঘোষণা করা হয়েছে, অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠানে ফেল করা হয়েছে। তো এই চিন্তা করেন আমাদের শিক্ষার মান কোথায় চলে গেছে। মানে একটা জাতিরে যদি ধ্বংস করতে হয়, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলে জাতিটা ধ্বংস হয়ে যায়। পনেরো ষোলো বছরে তো ধ্বংস করা হয়েছে, বর্তমানে দুই হাজার পঁচিশ সাল এখনও আমাদের শিক্ষা সমাজটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই যে ছাত্ররা রাজনীতি করতে আছে, ছাত্র জনতা আন্দোলন করে এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করেছে। তো সেই ছাত্ররা এখন রাজনীতিক দল করেছে, পড়ালেখা বাদ দিয়ে। তো এবার আমাদের শিক্ষা ব্যবস্থার কি অবস্থা হবে এবার একবার চিন্তা করেন তো, শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মানে শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আরেকটা কথা হলো কি, কিছুদিন আগে আমি একটা একটা ঘটনা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। স্বৈরাচার যখন ক্ষমতায় ছিল, এক একবার এক একটা নাটক সামনে নিয়ে আসতো। অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরও এক একবার এক একটা নাটক সামনে নিয়ে আসতো। দেখেন, কিছুদিন আগে একটা নাটক সামনে নিয়ে এসেছিল স্বৈরাচারের অডিও রেকর্ড, মানে শেখ হাসিনার অডিও রেকর্ডটা। শেখ হাসিনা যে এই যে মনে করেন জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গুলি করার নির্দেশ দিয়েছিল, সে অডিও রেকর্ডটা বাজিয়েছিল সোশ্যাল মিডিয়াতে। সবাই ওইখানে গিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের জনগণ। সেটা শেষ। এখন ঢাকা মিটফোর্ড যে সোহাগ হত্যা, সোহাগকে কিছু মানুষ পাথর মেরে জনসম্মুখে হত্যা করেছে। এখন শেখ হাসিনার অডিও বাদ দিই সব জনগণকে নিয়ে এসেছে সোহাগ হত্যার পিছনে অন্তর্বর্তীকালীন সরকার। যাক, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া খুব উত্তাপ, জনগণ সবাই এখানে এসে ঝাঁপিয়ে পড়েছে, বিএনপির বিরুদ্ধে সবাই স্লোগান দিতে আছে।
এই হত্যার জন্য নাকি বিএনপি দায়ী। তো এখন তো বিএনপি ক্ষমতা নাই, এখন তো ক্ষমতা আছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। প্রতিবাদ করতে হলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এখন বাংলাদেশের জনগণ কি আজব জনগণ, প্রতিবাদ করতে আছে বিএনপির বিরুদ্ধে। যাক, এখন সোহাগের ঘটনা শেষ, এখন চলে এসেছে সবাই গোপালগঞ্জ এনসিপি জনসভার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছে। এখন বাংলাদেশের জনগণ হুমড়ি খেয়ে পড়েছে গোপালগঞ্জ। তো আসলে সব কিছু হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নাটক। আগে যেরকম শেখ হাসিনা এরকম ঘটনা অগল সামনে নিয়ে আসতো, একটার পরে একটা, মানে জনগণকে পাগল বানায় ছাড়তো। জনগণকে কি করতো, কয়েকদিন এই ঘটনার মধ্যে ব্যস্ত রাখতো, কয়েকদিন এই ঘটনার মধ্যে ব্যস্ত রাখতো, কয়েকদিন ওই ঘটনার মধ্যে ব্যস্ত রাখতো। ঠিক এভাবে ষোলো সতেরো বছর ক্ষমতা চালিয়েছে। তো অন্তর্বর্তীকালীন সরকারেরও মেয়াদ এক বছর হয়ে গেছে। তো অন্তর্বর্তীকালীন সরকারও ওই শেখ হাসিনার যে প্রসেসগুলা এগুলা ফলো করি করি একবার এক ঘটনা করে জনগণকে ওই ঘটনা থেকে এই ঘটনা, এই ঘটনা থেকে ওই ঘটনা, এখন নিয়ে এসেছে সব জনগণকে গোপালগঞ্জের ঘটনা। তো আসলে সব কিছু নাটক, সব কিছু অন্তর্বর্তী সরকারের নাটক। আর ছাত্র সমাজ, শিক্ষার্থী যারা আছে বাংলাদেশে, যে যারা পড়ালেখা করে তাদের পড়ালেখা ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন শিক্ষার আর মান নাই, মানুষকে এখন মেধাশূন্য করে দেওয়া হয়েছে, সবাইকে এখন রাজনীতিক মুখী করে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস বারবার ছাত্র কথা বলতেছে, ছাত্ররা থাকবে শিক্ষা প্রতিষ্ঠানে, ছাত্ররা চলে এসেছে রাজনীতিতে। তো আসলে ওই গ্রামীণ ব্যাংক, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক যেরকম একটা এনজিও, এখন এই রাজনীতিক অঙ্গনটারে এনজিও বানিয়ে ফেলেছে। তো এই যে ছাত্র সমাজ এনে রে এখানে রাজনীতি করতে আছে। এই যে এনসিপি নামের যে দলটা, এই দলটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দল। ডক্টর ইউনূস এনসিপির পিছনে কোটি কোটি টাকা খরচ করতে আছে বাংলাদেশের জনগণের ব্যাট ট্যাক্সের টাকা। তো অন্তর্বর্তীকালীন সরকারকে এর জন্য হিসাব দিতে হবে একদিন। আর অন্তর্বর্তীকালীন সরকার চাইতে আছে যে তাদের ক্ষমতা দীর্ঘমেয়াদী করার জন্য, এই কারণে বিভিন্ন নাটক বিভিন্নভাবে সাজাইতে আছে। এই যে সংস্কারের নামে একটা নাটক চলতে আছে, এটার কোনো আর শেষ নাই, এটা শেষ হওয়ারও কোনো সম্ভাবনা নাই। এই যে বলছে প্রথম বলছিল ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এটাও একটা নাটক। এরপরে বলছে এপ্রিলে নির্বাচন, এটাও আরেকটা নাটক। এরপরে বলা হয়েছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এটাও আরেকটা নাটক। তো এভাবে নাটক সৃষ্টি করি ক্ষমতাটা দীর্ঘমেয়াদী করার জন্যই এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিভিন্নভাবে নাটক সাজিয়ে মানে ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে চায়। নির্বাচনের নামে আর কোনো মানুষে আজ যেহেতু নির্বাচনের কথা মানুষের মুখও ন আনে, এই জন্য এই ঘটনাগুলো ঘটাইতে আছে জায়গা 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 জায়গা। শেখ হাসিনা যেরকম হিন্দি নাটক, হিন্দি নাটক, হিন্দি এক ঘটনা, হিন্দি এই ঘটনা, মানুষের মানে পাগল বানালাই তো বাংলাদেশের মানুষের। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঠিক একই সিস্টেম শুরু করেছে, মানে বাংলাদেশের জনগণের পাগল বানাই লাইতেছে। আসলে বাংলাদেশের জনগণে মনে করেন কি বলবো আর, এখানে আজব জনগণ। এই যে যে মনে করেন এই কিছুদিন আগে ভাঙ্গারি দোকানদার সোহাগ হত্যা হয়েছে, তো সবাই আন্দোলন করব সরকারের বিরুদ্ধে না, সরকার না এখন বর্তমানে ক্ষমতায় আছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের বিরুদ্ধে না সবাই এখন আন্দোলন করব, কারণ এই সরকারের জনগণের নিরাপত্তা দিতে পারে নাই, এই কারণে এখন সবাই আন্দোলন করতে আছে বিএনপির বিরুদ্ধে। কি আজব দুনিয়া, আজব দুনিয়ার আজব মানুষ। তো আসলে সব কিছু একমাত্র করতে আছে এগুলা যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এনসিপি, জামাত, ইসলামী দল সবগুলাকে লেলিয়ে দেওয়া হয়েছে বিএনপির বিরুদ্ধে। মানে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকতে পারে, আর এনসিপি, জামাত, তারপর ইসলামী আন্দোলন, তারা যেহেতু বিএনপির বিরুদ্ধে লেগে থাকতে পারে, মানে সব প্রক্রিয়া সব ষড়যন্ত্র করতে আছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই বিভিন্ন নাটকগুলো সাজিয়ে ক্ষমতা দীর্ঘমেয়াদী করার জন্য। ওই শেখ হাসিনা যেরকম বিভিন্ন নাটক সামনে নিয়ে আসতো, তো অন্তর্বর্তীকালীন সরকারও বিভিন্ন নাটক সামনে নিয়ে আসতে আছে, মানে জনগণের মুখ সেদিক থেকে এদিকে ফিরাইতে আছে। তো এই এখন বাংলাদেশের কোনো জনগণ নিরাপদে নাই, বাংলাদেশে আইন শৃঙ্খলা ঠিক নাই, মানুষের কোনো এখন মানে মানুষ এমন অবস্থার মধ্যে চলে গেছে, সব মানুষ বর্তমানে জিম্মি হয়ে গেছে। এখন আরো বলতে আছে সোশ্যাল মিডিয়াতে যে মানুষের এখন স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, মানুষ মত প্রকাশের স্বাধীনতা আছে, মানুষ নিরাপদে চলতে পারে।
আমরা গণমাধ্যমে সারাদিন দেখি এখানে খুন, ওখানে ডাকাতি, ওখানে চাঁদাবাজি, ওখানে ছিনতাইকারী, মানে মানুষের কোনো নিরাপত্তা নাই, নিরাপদে নাই, এরকম দেখতে আছি। আর কিছু কিছু খবরে বলতে আছে মানুষ বাংলাদেশের ভিতরে নিরাপদে আছে। তো এখন আমরা কোনটা বিশ্বাস করব? দোনোটাই তো আমরা দেখতে আছি। বাংলাদেশে খুন, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি সব কিছু হইতে আছে, মানুষ নিরাপদে নাই, মানুষ হুমকির ভিতরে আছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সবাই দুর্নীতিবাজ। এই যে এ দুইজন উপদেষ্টা আছে আসিফ মাহমুদ, এ এগুলো সব দুর্নীতিবাজ, এগুলো লুটপাট দুর্নীতি সব কিছু সোশ্যাল মিডিয়াতে এসেছে। তো আসলে এই যে এনসিপি নামে যে দলটা, এই দলটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দল এনসিপি। এই এনসিপির পিছে বাংলাদেশের জনগণের ব্যাড ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করতে আছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, কারণ নিজের দল এই কারণে। আর অন্তর্বর্তীকালীন সরকার এ জামাত ইসলামকে সুযোগ সুবিধা দিচ্ছে, ইসলামী দলগুলোকে সুযোগ সুবিধা দিচ্ছে, এনসিপিকে সুযোগ সুবিধা দিচ্ছে, আর বিএনপির বিরুদ্ধে এই দলগুলোকে লেলিয়ে দিয়েছে। মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন কথাগুলা বিএনপির বিরুদ্ধে বলতে আছে, মানে যেগুলা কোনো যুক্তি সম্পূর্ণ ন। আর আরেকটা দেখেন, এই আমরা মনে করতাম এরশাদ মনে হয় বড় স্বৈরাচার, তখন এরপরে দেখলাম কি শেখ হাসিনা হচ্ছে বড় স্বৈরাচার। এখন দেখতে আসি শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার বাংলাদেশে জন্ম হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যম দিয়া। দেখেন এনসিপির নেতাদের বড় বড় হুঙ্কার, তারা এতদিন আসিল নাই। ওই স্বৈরাচারের, যে স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, ওই স্বৈরাচারের কাপড় নিছে। আর তারা বলতে আছে বিএনপি ষোলো সতেরো বছর কি করেছে, বিএনপি মাঠে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সংগ্রাম করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে বিএনপি। তোমরা আসিলে শেখ হাসিনার কাপড় নিছে, এখন বড় বড় হুঙ্কার দাও না। নাসির উদ্দিন পাটোয়ারি, তারপরে হাসনাত আবদুল্লাহ, তারপরে হলো যে সারজিস আলম, এনসিপির সব নেতাকর্মী আওয়ামী লীগের কাপড় নিচে ছিল। এখন তারা বড় বড় হুঙ্কার দেয়। এখন তারা বলতে আছে এ তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন তথ্যগুলো উপস্থাপন করতেছে সোশ্যাল মিডিয়াতে।
তো আসলে দেখা যাইতেছে বর্তমানে এই মানে সব স্বৈরাচারকে ছাড়িয়ে এই এনসিপি বড় স্বৈরাচার হয়ে উঠতে আছে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি, রাহাজারি, খুন খারাপি সব কিছু করতে আছে, টেন্ডারবাজি। এই যে কিছুদিন আগে একজন মহিলার থেকে চাঁদা নিছে দশ লক্ষ টাকা। তো আসলে তারা বলে আবার বাংলাদেশে নতুন ধারার রাজনীতি করব। তো এটা বুঝি নতুন ধারার রাজনীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এটারও তো নতুন ধারার রাজনীতি বলা হয় না, এটা তো একটা স্বৈরাচারী ধারার রাজনীতি। ওই যে আগের সরকার যেরকম করছে, এই সরকার এই সরকারের ছত্র ছায়া এনসিপি এ চাঁদাবাজি, রাহাজারি, খুন খারাপি, দখল বাণিজ্য, টেন্ডারবাজি এগুলো করতে আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা, ডক্টর ইউনূসের সহযোগিতা এগুলো করতে আছে। তো এর জন্য দায়ী অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস শুধু দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকার জন্য এই চক্রান্তগুলো সাজিয়ে রেখেছে, এই নাটকগুলো সাজিয়ে রেখেছে। তো সবাই যদি প্রতিবাদ করতে হয় তাহলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে সবাইকে। আর সবাই এ বাংলাদেশের জনগণকে আগে সচেতন হতে হবে। দেখেন বাংলাদেশের জনগণকে কিভাবে পাগল বানাইতে আছে অন্তর্বর্তীকালীন সরকার। দেখেন এক একটা ঘটনা করে বাংলাদেশের জনগণকে ওই দিকে ফিরিয়ে দিচ্ছে, তো বাংলাদেশের জনগণও পাগলের মতন ওই দিকে দৌড়াচ্ছে। আবার আরেকটা ঘটনা করে করে বাংলাদেশের জনগণকে ওই দিকে ফাটিয়ে দেয়। এই হচ্ছে বাংলাদেশের জনগণের অবস্থা। এই পর্যন্ত তিনটা ঘটনা ঘটেছে। এই তিনটা ঘটনা মধ্যে বাংলাদেশের জনগণ এই কিছু সময় এই ঘটনা থাকে, এই ঘটনা বাদ দিয়ে এই ঘটনা চলে আসে, এই ঘটনা বাদ দিয়ে এই ঘটনা চলে আসে। এ এ হচ্ছে বাংলাদেশের জনগণের অবস্থা। মানে এরা অন্তর্বর্তী সরকারের এই নাটকগুলো সাজিয়ে দিয়েছে জনগণ যেহেতু দূর দৌড়ের উপরে থাকে, এই কারণে জনগণকে যেহেতু দৌড়ের উপরে রাখা যায়, এই কারণে এই নাটকগুলো সাজাইতে আছে। প্রথম নাটক হচ্ছে এই স্বৈরাচারের অডিও কল রেকর্ড, যে মানুষকে হত্যার নির্দেশ দিয়েছে, এই অডিও কল রেকর্ড প্রথম নাটক। জনগণ যাই হিয়েনে ঝাঁপিয়ে পড়েছে, হিডা বাদ। এরপরে চলে আইছে বাঙ্গারি দোকানদার সোহাগ হত্যা নিয়ে, সব জনগণকে আবার এখানে নিয়ে এসে অন শেখ হাসিনার অডিও রেকর্ড বাদ হয়ে গেছে, হিডা তার কেউ নাই। এখন সবাই চলে এসে সোহাগ হত্যা নিয়ে। এখন সোহাগ হত্যা বাদ, এখন সবাই চলে গেছে ওখানে গোপালগঞ্জ। এনসিপির সমাবেশে হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন বাংলাদেশের জনগণকে এখন সবাইকে ফাটিয়ে দিয়েছে গোপালগঞ্জ। এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। মানে সব নাটক। বাংলাদেশে আসলে নির্বাচনের আগে এরকম আরও অনেক নাটক দেখা যাবে, সবাই শুধু দেখতে থাকবো এই নাটকগুলা। তো সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন, সব কিছু করার আগে চিন্তা ভাবনা করে করবেন। বর্তমানে বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র চলতে আছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আপনাকে সব কিছু চিন্তা ভাবনা করে করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।